আমি ব্যক্তিগতভাবে আমি বুলবুল ভাইয়ের ফরেই যাব। দুইজনের প্রতি বেস্ট উইশেস রইল, কিন্তু ব্যক্তিগতভাবে যদি বলেন আমি ব্যক্তিগতভাবে বুলবুল ভাইকে সাপোর্ট করব।
দুজন BCB প্রেসিডেন্ট ক্যান্ডিডেট রয়েছেন, তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুল, দুজনের সাথে আপনি খেলেছেন। তো আপনি কি চাইবেন যে যদি দুইজনেই যদি মানে BCB প্রেসিডেন্ট হয়, কার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? তামিম হইলে কি হয়ে থাকবে আপনার প্রত্যাশা, কিংবা বুলবুল ভাই হইলে কি প্রত্যাশা থাকবে?
না, দুইজন কিভাবে হবে? দুইজন তো হইতে পারবে না।
যে কোনো দুজনের একজন যদি হয়।
আচ্ছা, দুইজন দেখেন, সবচেয়ে ভালো যে জিনিসটা লাস্ট এক বছর বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট, দুইটা এক্স ক্যাপ্টেন এবং চার তারিখ বা পাঁচ তারিখ যে ইলেকশনটা হবে সেখানে যারাই বোর্ড ডাইরেক্টর হয়ে আসেন এবং বোর্ড প্রেসিডেন্টের জন্য হয়তোবা যদি বুলবুল ভাই বোর্ড ডাইরেক্টর হয়ে আসেন এবং তামিম যদি বোর্ড ডাইরেক্টর হয়ে আসেন, তখন হয়তোবা ওনারা দুইজনই বোর্ড প্রেসিডেন্টের জন্য ইলেকশন করবেন, ঠিক না? চাপ পঁচিশ জন বোর্ড ডাইরেক্টরের বোর্ডে তো যিনি আসেন, আমি আশা করব যে আমরা তো দুইজনেরই, বিশেষ করে তামিমের সব কথা আমরা শুনছি যে সে কি করতে চান, আর বুলবুল ভাই অলরেডি চার মাস ধরে কাজ করছেন। তো আমার কাছে মনে হয় যে বুলবুল ভাইয়ের যেই আপনার থ্রি হান্ড্রেডের যেই triple সেঞ্চুরির যে প্রজেক্টটা ওনার আছে, ওইটা অলরেডি কিন্তু আপনারা দেখছেন যে বাংলাদেশে ষোলো বছর হয়েছে যে লেভেল থ্রি কোচিং কোর্সটা হয়নি, তারপর আপনার আম্পায়ারদের কোচিং কোর্সগুলো হয়নি, স্কোরিং, যেহেতু উনি গেম ডেভেলপমেন্টের জন্য যেই কাজগুলো দরকার আমাদের, সেই কাজগুলো কিন্তু উনি করছেন।
Triple century.
তো দুইজনই যদি, দুইজনেরই এক্সপিরিয়েন্স, তামিমের এক্সপিরিয়েন্স হলো খেলার এক্সপিরিয়েন্স, তার কিন্তু অন্য কোনো এক্সপিরিয়েন্স নাই। বুলবুল ভাইয়ের কিন্তু সব ধরনের এক্সপিরিয়েন্স আছে। আপনি যদি দেখেন যে উনি আইসিসির হয়ে কাজ করেছেন, অনেকে বলছেন যে উনি তো এই কাজ করেছেন, উনি তো আসলে ক্রিকেটেরই কাজ করেছেন, ঠিক না? এবং সেই এবং উনিও এই দেশের কালচার সম্বন্ধে ভালো জানেন, এমন না যে এই আমি অনেকে বলতে শুনছি যে উনি এই দেশের সম্বন্ধে জানেন না, এটা শুনে আমি অবাক হই যে বাংলাদেশের সম্বন্ধে জানেন না, এটা রং ধারণা। তো আমার, আমি ব্যক্তিগতভাবে আমি বুলবুল ভাইয়ের ফরেই যাব, এই কারণে যাব কারণ ওনার এক্সপিরিয়েন্সের কারণে, ওনার একটা রেসপেক্টের কারণে। Tamim definitely, Tamim board director হয়ে এসে যদি সে গেম ডেভেলপ করার জন্য তো অনেক জায়গা আছে, শুধু প্রেসিডেন্ট হয়েই যে আমার কাজ করতে হবে এরকম তো না। এখন বুলবুল ভাই যদি নাও হয় বোর্ড প্রেসিডেন্ট, উনি তো কাজ করতে পারেন, প্রচুর জায়গা আছে, ঠিক না? আমার কাজ, আমার কথা হলো যে আমরা যারাই আসবো ক্রিকেটাররা, আমাদের মূল লক্ষ্যটাই তো আসলে সার্ভ করা, যে আমাদের এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করব, আমরা যেটা জানি ভালো খারাপ সেই জিনিসগুলো আমরা শেয়ার করে ডেভেলপ করার জন্য। তো দুইজনের প্রতি বেস্ট উইশেস রইল, কিন্তু ব্যক্তিগতভাবে যদি বলেন আমি মনে করি যে আমাদের আর কি, আমি ব্যক্তিগতভাবে বুলবুল ভাইকে সাপোর্ট করব।
Thank you so much ভাই।